আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকবে পঁচিশ থেকে সাতাশ অর্থাৎ আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জন্য মেনলি ঠান্ডা স্ট্রম অ্যাক্টিভিটির কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং বৃষ্টিপাতের পরিমাণও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলিতে আঠাশ তারিখ থেকে এর কারণ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা উত্তর বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী ওয়েস্ট সেন্ট্রাল অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এর ফলে আঠাশ তারিখে মেনলি আমাদের উপকূলের সংলগ্ন বা কাছাকাছি যে জেলাগুলো রয়েছে যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আঠাশ তারিখে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের স্প্রেড ইন্টেন্সিটি আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখে উপকূল সংলগ্ন জেলাগুলো পার্শ্ববর্তী জেলাগুলো সেই সাথে কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃষ্টিপাত তিরিশ তারিখেও কন্টিনিউ করবে তিরিশ তারিখেও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে বিশেষ করে পশ্চিমের জেলাগুলো একত্রিশ তারিখেও বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকে তবে কিছুটা পরিমাণ কমবে একত্রিশ তারিখ নাগাদ মেনলি একত্রিশ তারিখে মৎস্যজীবীদের জন্য সমুদ্রে পরবর্তী অঞ্চলের জন্য আগামী তিন দিনের যদি চুলাফাজ বলা হয় প্রধানত মেঘলা আকাশ মাঝে মধ্যে এরকম বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ধরে থাকার সম্ভাবনা কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে আঠাশ থেকে স্পেসিফিক্যালি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে উনত্রিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ কলকাতার জন্য আঠাশ থেকে পরবর্তী তিন চার দিন তিরিশ বা একত্রিশ তারিখ পর্যন্ত বেশি থাকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে মোটামুটি একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী কিছুদিন সর্বনিম্ন ছাব্বিশ থেকে পঁচিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা উত্তরবঙ্গের জন্য পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত প্রধানত বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আঠাশ তারিখ থেকে কিছুটা বাড়তে শুরু করবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত উনত্রিশ তারিখে গিয়ে উত্তরবঙ্গে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে মেনলি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলো দুই এক জায়গায় উনত্রিশ তারিখে তিরিশ তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আরও বাড়বে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো তিরিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে একত্রিশ তারিখে মেনলি বৃষ্টিপাত বেশি থাকবে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলি দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং কালিম্পং এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ বৃষ্টিপাত বাড়তে শুরু করছে আঠাশ তারিখ থেকে মেনলি সেটা শুরু হচ্ছে দক্ষিণবঙ্গের উপকূলের সংলগ্ন জেলাগুলো দিয়ে ধীরে ধীরে সেটা উত্তরের দিকে ক্রমশ অগ্রসর হতে থাকে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের স্প্রেড দক্ষিণবঙ্গে উনত্রিশ তিরিশ বেশি থাকবে ভারী বৃষ্টি সতর্কতা থাকছে উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাত মেনলি বাড়ছে উনত্রিশ থেকে এবং উনত্রিশ তারিখে কয়েকটা জায়গায় ভারী বৃষ্টি তিরিশ একত্রিশ থেকে উত্তরের জেলাগুলো দেখছে আড়ে থেকে অতিভারী বৃষ্টি সম্ভবনা এর কি বর্ষা বর্ষা ফেরালায় প্রবেশ করেছিলেন চব্বিশ তারিখে যেটা স্বাভাবিক ফার্স্ট ডিজনের কাছাকাছি ঢাকার ফোন বেশ খানিকটা আগেই প্রবেশ করেছিলেন আগামী তিন দিনে আমাদের উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে কোথাও কোথাও বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ স্পেসিফিক এখনো বলা হয়নি উত্তরবঙ্গে জেনারেলি বর্ষা আগে প্রবেশ করে তো আগে আমাদের উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করলে তারপর স্পেসিফিক আপডেট দেওয়া হবে উত্তর পূর্ব ভারতের জন্য আগামী তিন দিনে কিছু কিছু অংশে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে নর্থ ইস্টার্ন স্টেট যে নিম্নচাপটি রয়েছে সেটা কি কোনো রকমভাবে ঘূর্ণিঝড়ে রূপান্তর হওয়ার সম্ভাবনা আছে না এখনো পর্যন্ত আমাদের বিহার বেঙ্গলের সেই যে সিস্টেমটার কথা বলা হয়েছে সেটা সাতাশ তারিখ নাগাদ নিম্নচাপ তৈরি সম্ভাবনার কথাই বলা হয়েছে এখনো পর্যন্ত সেরকম ইনসিটি সেভাবে কিছু বলা হয়নি তবে মনিটার করা হচ্ছে কন্টিনিউয়াস সেটা সিস্টেমটা কম হয়ে গেলে তার ফার্দার ইন্টেন্সিটি বা ট্র্যাক আরও পরিষ্কার হবে এখনও পর্যন্ত লো প্রেসারের কথাই বলা হয়েছে সাতাশ তারিখের প্রভাব মেনলি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি এবং উত্তরবঙ্গে কোথাও কোথাও ভারীতে অতি ভারী বৃষ্টি আমাদের এখনো পর্যন্ত আছে টাইম টু টাইম এটা আমরা মনিটার করছি এবং আপডেট করা হবে সতর্কতা মৎস্যজীবীদের জন্য থাকছে আঠাশ তারিখ থেকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত সমুদ্র যেতে নিষেধ করা হচ্ছে উত্তর বঙ্গোপসাগর আঠাশ তারিখে উপকূল সংলগ্ন জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টি সতর্কতা থাকছে উনত্রিশ তারিখে উপকূলের কাছাকাছি এই জেলাগুলো সেই সাথে আরও কিছুটা স্প্রেড বাড়ছে কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উপকূল সংলগ্ন জেলাগুলো সেই সাথে কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম তিরিশে গিয়ে বৃষ্টিপাতের যে মেন কোর এরিয়াটা অর্থাৎ হেভি রেন এরিয়াটা মেনলি আমাদের পশ্চিমের জেলাগুলোতে থাকার সম্ভাবনা থাকবে বেশ কিছু জেলা তিরিশ তারিখেও বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে আড়ে বৃষ্টির সতর্কতা থাকবে মেনলি পশ্চিমের কিছু কিছু জেলা